হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে সিম্পল একটি কেকের ডেকোরেশন শেয়ার করব। শুধুমাত্র দুইটি নজেল দিয়েই আমি এই কেকের ডেকোরেশন কমপ্লিট করেছি। নজেলগুলো হলো 1M এবং 6B। আপনারা সবাই জানেন বর্তমানে আমাদের 25তম প্রফেশনাল বেসিক বেকিং বিজনেস কোর্সের জন্য রেজিস্ট্রেশন চলছে। আমাদের এই কোর্সটি কিন্তু অনলাইন এবং অফলাইন দুইভাবেই হয়। আমাদের এই কোর্সটি করে অনলাইন এবং অফলাইনের আপুরা বর্তমানে খুব ভালোভাবে বিজনেস করছে। আমাদের এই কোর্সটি করতে পারলে আপনারা বিভিন্ন ধরনের পাউন্ড কেক ও স্পঞ্জ কেক তৈরি করা শিখতে পারবেন। এছাড়া কিভাবে কেক ডেকোরেশন করতে হবে, বিভিন্ন ধরনের ডেকোরেশন আইডিয়া এবং বিভিন্ন ধরনের গানাশ তৈরি করাও শেখানো হবে। এছাড়া আমাদের এই কোর্সটি করে আপনারা কিভাবে বিজনেস শুরু করতে পারবেন এবং কিভাবে ডেলিভারি করতে পারবেন এবং কিভাবে প্যাকেজিং করতে হবে, এই ধরনের সকল আইডিয়া পেয়ে যাবেন। সামনের মাসের 9 তারিখ থেকে আমাদের ক্লাসটি শুরু হবে ইনশাআল্লাহ। অলরেডি কয়েকজন আপু রেজিস্ট্রেশন করে নিয়েছে। যারা করতে আগ্রহী অবশ্যই দ্রুত রেজিস্ট্রেশন করে নেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।